মুরব্বী, আপনার নামটা কি?
আব্দুল মজিদ।
আচ্ছা, আজকে কাঁচা হলুদের বেচা কিনা কেমন চলতেছে?
মিডিয়াম, বেশিও না কমও না, কমে হচ্ছেই, দুর্বল বেশি নেই।
আচ্ছা, আপনার কাছে যে এইখানে দেখা যাচ্ছে যে অনেক বড় বড় যে কাঁচা হলুদ গুলো আছে, এই কাঁচা হলুদ গুলো কোন জায়গা থেকে না?
এ হলো তাই এই রংপুর দিনাজপুর আমরা তিন প্রকার করি, একটা ছোট একটা বাসি, একটা বড়।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বাজারে কত করে কেজি বিক্রি হচ্ছে?
এইটা বেচতেছে মেয়ের পাল্লা হিসাব, মন হিসাব, সেই হিসাবে মেয়ের পাঁচ পঞ্চাশ।
হ্যাঁ, পাঁচ পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এখন এখন কাঁচা হলুদের চাহিদা কিরকম আছে?
সিজন, এটা পুরা সিজন, ভরপুর সিজন, এটা ভরপুর সিজন।
পুরো সিজন। আচ্ছা,
এটা ওরা উড়াইতেছে, খেতে তো উড়াই রাখতেছে।
হ্যাঁ,
এটা চৈত্রি মাসে উড়াইবো, এবার চৈত্রি মাসে লাগাইবো।
আচ্ছা,
এই তিন চার মাস ভরপুর সিজন।
তিন চার মাস ভরপুর সিজন।
হ্যাঁ হ্যাঁ, এর দাম কম এবং জিনিস ভালো।
আচ্ছা, জিনিস ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার পাশে দেখা যাচ্ছে আরেকটা আছে, এটা
এটা পাঁচচল্লিশ টাকা কেজি।
পাঁচচল্লিশ, মানে এটা একটু দাম কম নাকি?
হ্যাঁ, এটা মিডিয়ামটা, এটা হলো চল্লিশ টাকা কেজি।
আচ্ছা, আর এই যে পাশের এই যে একটা আছে, এটা এটাও পাঁচ পঞ্চাশ, কারণ এটা একটু দেখতে অনেক বড় সাইজের নাকি?
এটা আপনার পাঁচ পঞ্চাশ টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পাঁচ পঞ্চাশ, এখন চাহিদা ভালোই আছে।
হ্যাঁ, ভালো।
আচ্ছা কাকা, এটা কত করে?
এটা পঞ্চাশ পঞ্চাশ।
এটা পঞ্চাশ। এটা তো অনেক বড় বড় সাইজের।
হ্যাঁ, এটা মোটা লগে যায়, এই কারণে একটু চাহিদা কম এটার।
হ্যাঁ, এটা মুথার সাথে না?
হ্যাঁ, মোটার সাথে আছে
আচ্ছা, এই জন্য একটু চাহিদা কম।
কম, এটা চাহিদা বেশি। এটা এক দানা।
এক দানা, এই যে এক এক দানা না, এটা হলো এক দানা, এই যে এটা হলো এক দানা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে, হ্যাঁ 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 হ্যাঁ,
হলুদ তো অনেক বড় বড় সাইজের, মোটা মোটা সাইজের হলুদ, খুবই ভালো।
হুম,
এক দানার গুলো বেশি চাহিদা।
চাহিদা বেশি।
আচ্ছা, এক দানার তো বেশি চাহিদা থাকার কারণটা কি বলেন তো একটু?
এটা মনে একদম সোজা, এটা মোটামাটি না, বাঁধ না, এটা যা নিব তাই খাইতে পারবো এবং ব্যবহার করতে পারবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটা তো ব্যাংকে কিছু হারানো লাগে, এই কারণে এটা চাহিদা কম।
পাশে যে আরেকটা আছে, এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা চল্লিশ টাকা কেজি।
এটা চল্লিশ টাকা করে কেজি।
হ্যাঁ, এটা একটু কালার খারাপ দেখে পাঁচ টাকা কম
আর একটু কালার খারাপ বলে এই জন্য পাঁচ টাকা কম।
কম।
আর এইগুলোতে কালার অনেক ভালো, হ্যাঁ, এই জন্য দশ টাকা বেশি।
ভালো হলে দশ টাকা বেশি বেশি। আমরা।